আপনি কি জানেন মাতৃগর্ভে একটি শিশু তিনটি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকে? বিজ্ঞান এই বিষয়ে যে তথ্য দিয়েছে তা চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা মহাপবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এ বিষয়ে সূরা জুমার আয়াত ছয় আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে মাতৃগর্ভে পর্যায়ক্রমে সৃষ্টি করেন, একের পর এক তিনটি অন্ধকার পর্দার আড়ালে। এই আয়াতে আল্লাহ তাআলা মাতৃগর্ভের পরিবেশ সম্পর্কে বলেছেন। মাতৃগর্ভে শিশু তিনটি নিরাপত্তা বলয় বা পর্দার মধ্যে সুরক্ষিতভাবে থাকে। আধুনিক বিজ্ঞানের উন্নতির ফলে আজ আমরা জানতে পেরেছি মাতৃগর্ভে থাকে তিনটি নিরাপত্তা বলয়, যা কোরআনের সাথে একশো পার্সেন্ট মিলে যায়। বিজ্ঞান বলছে গর্ভে ভ্রূণের সুরক্ষার জন্য থাকে তিনটি স্তর বা নিরাপত্তা বেষ্টনী। প্রথমত জরায়ু, দ্বিতীয়ত অ্যামনিওটিক ফ্লুইড বা তরল, আর তৃতীয়ত অ্যামনিওটিক স্যাক বা থলি। সুবহানাল্লাহ। এই তিন স্তরের আড়ালে সন্তান থাকে সম্পূর্ণ নিরাপদ। মহান রবের অসীম মহিমায় এভাবেই একটি শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে মায়ের গর্ভে। প্রায় দেড় হাজার বছর আগে আল কোরআনে উল্লেখিত এই অলৌকিক ও নির্ভুল তথ্যই প্রমাণ করে যে কোরআন কোনো মানুষের লেখা নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ঐশী গ্রন্থ। কোরআন সত্য, আর বিজ্ঞান যতই উন্নত হচ্ছে কোরআনের সত্যকে উন্মোচন করছে। কোরআনের আলোয় বিজ্ঞানের আরও বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ফেসবুক পেজ noor.